স্বচ্ছ জলের প্রান্তর ছুঁয়ে সিলিকন বালিকণা ঝিকিমিকি, দিগন্ত প্রসারে তুমি এক অলৌকিক স্বপ্ন, আলোকময়ের জ্বলন্ত নিদর্শন। হ্যাঁ বন্ধুরা, বলছিলাম বাংলাদেশের সবথেকে জনপ্রিয় পর্যটন নগরী কক্সবাজারের কথা। পরিবার নিয়ে কক্সবাজার ভ্রমণের পরিকল্পনা করছেন, ভাবছেন কক্সবাজারের কোন হোটেলে উঠবেন, সেই হোটেলটি কতটুকু পরিবেশ বান্ধব এবং নিরাপদ, তাছাড়া সাধ্যের মধ্যে বাজেট ফ্রেন্ডলি হোটেল কোথায় পাবো? তো আমি বলবো এই ভিডিওটি আপনার জন্যে। কক্সবাজারের মেরিন ড্রাইভের শুরুতে তেমনই একটি বাজেট ফ্রেন্ডলি হোটেল অ্যান্ড রিসোর্টের গল্প থাকবে আজকের এই ভিডিও জুড়ে। পাশাপাশি ঢাকা কক্সবাজার ঢাকা যাতায়াতের তথ্য তো থাকবেই। যে হোটেল অ্যান্ড রিসোর্টে থাকবে স্বচ্ছ জলের সমুদ্র ঘেঁষা ইনফিনিটি সুইমিং পুল, থাকবে কমপ্লিমেন্টারি বুফেট ব্রেকফাস্ট থেকে শুরু করে তিন বেলা কোয়ালিটিফুল খাবার এবং সন্ধ্যায় বারবিকিউয়ের সুব্যবস্থা। তাছাড়া শিশুদের playground, gym, juice bar, snacks corner তো আছেই। বাজেট ফ্রেন্ডলি এইরকম একটি হোটেলের সমস্ত সুযোগ সুবিধা এবং অসুবিধাগুলো পর্যালোচনা করা হবে আমার আজকের এই ভিডিওতে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। Welcome to my channel Sanjoy Safar B D. আমার আরেকটি নতুন তথ্যভিত্তিক ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ সেপ্টেম্বর মাসের চার তারিখ বৃহস্পতিবার, আর এখন বাজে ভোর পাঁচটা পঁয়ত্রিশ মিনিট। যাচ্ছি ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ডোমেস্টিক টার্মিনালের উদ্দেশ্যে। এত ভোরে রওনা হবার কারণ হলো আমাদের ফ্লাইট ছেড়ে যাবে সাতটা তিরিশ মিনিটের দিকে, গন্তব্য কক্সবাজার।
A few moments later.
বন্ধুরা, প্রথমবারের মতো আমরা এয়ারএস্টে বিমানে ভ্রমণ করতে যাচ্ছি, আর ইতিমধ্যে আমাদের লাগেজ চেক ইন এবং বোর্ডিং কমপ্লিট করে যাচ্ছি লাউঞ্জের দিকে। ছিমছাম ছোট পরিসরে গোছানো এই ডোমেস্টিক টার্মিনালটি, যা ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবস্থিত। আজকের ভ্রমণ সঙ্গীরা হলেন যথারীতি আমার ওয়াইফ এবং আমার ছেলে প্রখর।
Two thousand years later.
কিছুক্ষণ অপেক্ষার পর ঠিক সময় মতো আমাদের এই ভ্যানে করে নিয়ে যাওয়া হচ্ছে আমাদের জন্য অপেক্ষমান বিমানটির দিকে। এটি হচ্ছে এয়ারএস্টে ডোমেস্টিক ফ্লাইট। ঘড়ির কাঁটায় তখন সাতটা দশ, আর আমাদের বিমান উড়াল দিল আকাশে। বিমানটিতে সকল সুযোগ সুবিধা বিদ্যমান, অন্যান্য বিমানগুলো থেকে একটু নতুন মনে হচ্ছে, আর জানালার গ্লাসগুলো স্বচ্ছ ও পরিষ্কার।
প্রায় এক ঘন্টার এই ফ্লাইটটিতে চড়তে আমাদের বিমান ভাড়া পড়েছিল জনপ্রতি পাঁচ হাজার দুইশো টাকা। এই ভাড়া সময় এবং সিজন বুঝে ওঠানামা করে থাকে। ফ্লাই করার কিছুক্ষণের মধ্যেই খাবার পরিবেশন করা হলো।
দিয়েছে একটা স্যান্ডউইচ,
আচ্ছা, হ্যাঁ,
একটা mango bar।
Sausage. As usual not bad. আর এত সকালে আমাদের ফ্লাইটটি ছিল সাতটা তিরিশের ফ্লাইট, তার মানে আমাদের উঠতে হয়েছে আরও আগে। এটা আমরা নিয়ে আসছিলাম, এটা এখান থেকে দেয়নি।
A few moments later.
এয়ারএস্ট্রের চমৎকার ল্যান্ডিংয়ের মাধ্যমে আমরা এখন কক্সবাজার এয়ারপোর্টে। Welcome to Cox's Bazar.
তো ফাইনালি বন্ধুরা আমরা চলে এলাম কক্সবাজার এয়ারপোর্টে। এটা আমাদের ফ্লাইট ছিল, এই যে পেছনে দেখতে পাচ্ছেন, এটি আমাদের ফ্লাইট ছিল। ছোট ফ্লাইট, সার্ভিস ভালো। আর এয়ার এস্ট্রেতে যেহেতু আমাদের প্রথম, তো প্রথম অভিজ্ঞতা বলবো খুবই চমৎকার।
আমাদের লাগেজ কালেক্ট করে এয়ারপোর্ট থেকে বেরিয়ে দেখতে পেলাম আমাদের নাম লেখা প্লেকার্ড ধরে দাঁড়িয়ে আছে আমরা যে হোটেলে উঠব সেই হোটেলের একজন প্রতিনিধি।
বন্ধুরা আমরা যে হোটেলে উঠতেছি, Neeshorgo Hotel and Resort, সেই হোটেল থেকে গাড়ি পাঠিয়েছে। তবে এই ব্যাপারে গাড়িটা আগে কথা বলে নিতে হয়, তাহলে তারা গাড়ি পাঠায়। আমি কথা বলে রেখেছিলাম, তাই এই গাড়িটা পাঠিয়েছে। এটা হচ্ছে হোটেল থেকে আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য। তো চলুন তাহলে যাওয়া যাক। হোটেলটা কত কিলোমিটার হতে পারে ভাইয়া?
এখান থেকে সাত কিলোমিটার।
জি, সাত কিলোমিটার। আচ্ছা, এটা কি মেরিন ড্রাইভ উঠতেই না?
হ্যাঁ, মেরিন ড্রাইভের শুরুতেই।
শুরুতেই, ফাইন। তাহলে আমি এই পাশটা পেলাম, ওই পাশটা পেলাম। কক্সবাজার এয়ারপোর্ট থেকে আমাদের যে হোটেলটা Neeshorgo Hotel and Resort, ওটার দূরত্ব হচ্ছে সাত কিলোমিটার।
কিছুক্ষণ পর আমরা পৌঁছে গেলাম আমাদের সেই কাঙ্ক্ষিত নিসর্গ হোটেল অ্যান্ড রিসোর্টে। কিছু ফর্মালিটিস কমপ্লিট করে আমরা আমাদের হোটেল রুমে চলে এলাম। বন্ধুরা, এই হচ্ছে আমাদের রুম, যা এই হোটেলের নয়তলায় অবস্থিত। মেইন দরজা দিয়ে প্রবেশ করেই এই রুমটির দেখা মিলবে। সাথে বসার সুন্দর ব্যবস্থাও এই রুমে পেয়ে যাবেন। একটি কুইন সাইজের বেড এই রুমে দেখতে পাবেন। কানেক্টিং রুমটির পাশেই মাস্টার রুম ছিল। এই রুমের ডাবল বেড, ড্রেসিং টেবিল, আলমিরা ও একটি ওয়ার্ক টেবিল কাম চেয়ার পেয়ে যাবেন। টিভি, এসি এগুলো তো আছেই, বাট সবথেকে বিশেষ আকর্ষণ হলো এই রুমের সাথে একটি বড় বারান্দা ছিল। সেখানে দুইটি চেয়ার ও ছোট একটি টেবিল পেয়ে যাবেন। পাশে কাপড় শুকানোর জন্য একটি আয়রন স্ট্যান্ডও দেখতে পাবেন। বারান্দাটিকে বিশেষ আকর্ষণ বলার কারণ হলো এই বারান্দা থেকে আপনি সমুদ্র ও পাহাড় দুটোই দেখতে পাবেন। এই রুমটিতে ছিল ইন্টারকম, ওয়াইফাইয়ের সুব্যবস্থা। ওয়াশরুমটি ছিল neat and clean. Hair dryer থেকে শুরু করে shampoo, shower gel, hand wash ইত্যাদি সব কিছুই ছিল, যেমনটি একটি ভালো মানের হোটেলে থেকে থাকে।
Two hours later.
প্রায় দুই ঘন্টা রুমে রেস্ট নেবার পর যাচ্ছি এবার এই হোটেলের ইনফিনিটি সুইমিং পুলে সাঁতার কাটবো বলে, যে পুলটি এই হোটেলের রুফটপে অবস্থিত।
বাবা, কেমন লাগছে?
ভালো। সমুদ্রটা এখন কিছুটা ই হয়েছে তো, এখন একটু ভাল লাগতেছে আরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার কেমন লাগছে?
পানিতে নামলে আমার সবসময় ভালো লাগে। এবার যদি আবার এরকম একটা সিনারি হয়, তবে সমুদ্রের সাথে সুইমিং পুল মিশে গেছে পুরো। ওয়েদারটাও সুন্দর, ভালো লাগছে।
ওয়েদারটা নাইস। হ্যাঁ
সুইমিং পুলটিতে নেমেই আমাদের মন জুড়িয়ে গেল। চমৎকার ভিউ দেখা যাচ্ছে এই পুল থেকে, এক পাশে সমুদ্র আর অন্য পাশে পাহাড়।
বন্ধুরা, আমরা এখন নিসর্গ হোটেলের টপ ফ্লোরে আসছি, যেখানে সুইমিং পুলটি অবস্থান। আমরা এসে হোটেলে রেস্ট টেস্ট করে তারপর এখানে এসেছি।
পুলের পানি ছিল সত্যিই অনেক স্বচ্ছ এবং পরিষ্কার। এই পুলের পাশেই পেয়ে যাবেন একটি জুস কর্নার। অনেক ধরনের ফ্রুটস জুস এখানে পাওয়া যায়।
আমরা তিনটি ওয়াটারমেলন জুসের অর্ডার করলাম। ক্যাশ টাকা না থাকায় বিকাশে পে করতে হলো।
No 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 no. Swimming পুলে গোসল করতে করতে যে জুসটি আমরা খাচ্ছি, এটা প্রত্যেক গ্লাস একশো টাকা করে মাত্র এখানকার রুলস অনুযায়ী। মালটার জুস আছে আপাতত, আর ওয়াটারমেলন দুইটা একই রেট, একশো টাকা করে এই জুসের দাম। অনেক সুন্দর, সামনে বানিয়ে দিল, একদম fresh।
Two hours later.
আমাদের রুমে খানিকটা রেস্ট নিয়ে চলে এলাম এই হোটেলের একতলায় অবস্থিত ক্যান্টিনে দুপুরের খাবার খাবো বলে।
বন্ধুরা, আমরা যে রিসোর্টে এসে উঠেছি, হোটেল অ্যান্ড রিসোর্ট, এটা হচ্ছে neeshorgo hotel and resort. এই রিসোর্টে আমরা পৌঁছে আমাদের হোটেলে চেক ইন করলাম, দেন কিছুটা রেস্ট নিয়ে সুইমিং পুলে একটু সাঁতার টাতার কেটে এখন ফ্রেশ হয়ে আমরা লাঞ্চ করতে আসছি। নিসর্গ হোটেল অ্যান্ড রিসোর্টেই এই ক্যান্টিন আছে একতলায়। এখানের খাবারটার মানটা একটু আজকে টেস্ট করব। সবচেয়ে বড় কথা হচ্ছে যে খাবারের মানটা কেমন সেটা খাবার আসার পর আপনাদেরকে ইনফর্ম করব। তো খিদায় পৃথিবী গদ্যময়।
ক্ষুধা মানে লাগছে, সুইমিং পুলে বেশিক্ষণ ডুবাডুবি করেছি তো এই কারণে।
বন্ধুরা, অনেকক্ষণ অপেক্ষা করার পর আমাদের লাঞ্চ আইটেমগুলো চলে আসলো।
এটা আলু ভর্তা,
আলু ভর্তা,
এটা চিংড়ি ভর্তা, ভর্তা নাকি ভাজা?
চিংড়ি ভর্তা, চিংড়ি ভর্তা ভর্তা ভাজা না, চিংড়ি ভর্তা, এটা হচ্ছে লইট্টা ফ্রাই, মাটন,
ভর্তা, আচ্ছা চিংড়ি ভর্তা। এটা লইট্টা ফ্রাই, আর এটা মাটন, পাতলা একটা ডাল, আর বেগুন ভাজা, করলা করলা।
পাতলা মুসুরির ডাল আর বেগুন ভাজা। আর একটা আইটেম আসতেছে, সেটা হচ্ছে করলা ভাজা। এই বেগুন ভাজা এই ছয় পিসের পরিমাণের দাম পড়েছে একশো টাকা, ডাল পঞ্চাশ টাকা, মাটন পড়েছে এখানে চার পিসের একটা মাটন পাঁচশো টাকা, লইট্টা ফ্রাই পড়েছে দুইশো টাকা, আর এখানে চিংড়ি ভর্তাটা পড়েছে একশো টাকা, আলু ভর্তা পঞ্চাশ টাকা, আর ভাত একশো পঞ্চাশ টাকা। তো এই হচ্ছে সালাদ ফ্রি। বাহ,
খাবারের পর পুরো রিভিউটা দিচ্ছি যে কোন আইটেমটা কেমন হয়েছে। হ্যাঁ।
আমরা এই নিসর্গ হোটেলে ফার্স্ট লাঞ্চটা আমরা করলাম, ফার্স্ট টাইম।
খাবারটা খুবই ভালো ছিল। সাথে সাথে অর্ডার করার পর মেক করে দিয়েছে একদম ভাতটা সহ। সার্ভিসটাও খুব ভালো, ওদের বিহেভিয়ার খুব ভালো। আর শেষমেশ একটা চা তৈরি করে দিছে, সেটাও খুব ভালো।
হ্যাঁ,
ওদের মেশিনের চা ছিল, তো বলার পরে ওরা চাটা তৈরি করে দিয়েছে। মেশিনের চা বলছি যে খাবো না, তখন চাটা মেক করে দিছে।
নিজের হাতে। আমার ওয়াইফ নিয়েছে চা, আর আমি আর এবং আমার ছেলে নিয়েছি কফি। আর কফির কালারটা আপনাদেরকে একটু দেখাই। প্রখর, কফি কেমন হয়েছে? ভালো না?
বন্ধুরা, চা, কফি, পানি সহ আমাদের তিনজনের জন্য দুপুরের খাবারের মোট বিল আসলো পনেরোশো চল্লিশ টাকা। আমি বলবো এইখানে এই খাবারের মূল্য ঠিকই আছে।
A few moments later.
দুপুরের খাবার শেষ করে রুমে কিছুক্ষণ রেস্ট নিয়ে চলে এলাম আমাদের এই হোটেলের রুফটপে। এখান থেকে সূর্যাস্ত দেখা যায়। পাশাপাশি কিছু ফটো সেশনের জন্য এই হোটেলের ছাদেই সুন্দর বাগান দেখতে পাবেন। এখানে বিকেলের স্ন্যাক্স কর্নারও পেয়ে যাবেন। বন্ধুরা, চলুন তাহলে ঘুরে দেখি এই হোটেল অ্যান্ড রিসোর্টে কি কি আছে।
কেমন লাগছে বলো আমাদের হোটেলের ছাদটা?
অসাম। হোটেল থেকে জাস্ট সমুদ্র দেখা যাচ্ছে, এটা বিশাল একটা ব্যাপার।
ট্রু।
Two hours later.
হোটেলে আমরা রেস্টুরেন্টে ফোন করে রাতের এই ডিনারটির ব্যবস্থা করেছি। ডিনারে আজকে আমাদের বেশি কিছু নেই, যেহেতু আমরা খুব লেটে আজকে লাঞ্চ করেছিলাম। বাটার নান, সাথে একটা ছয়শো ষাট গ্রামের ওজনের একটা কোরাল মাছটাকে আমরা শেয়ার করে নিয়েছি তিনজনে, আর একটা ঝাল ফ্রাই চিকেন গ্রেভি, কারণ একটা ড্রাইয়ের সাথে একটা গ্রেভি নিয়েছি নান রুটিটা খাবারের জন্যে। এই গ্রেভিটা চারটা পিসের সাথে এই যে এরকম। এই হচ্ছে আমাদের রাত্রের আজকের ডিনারের ব্যবস্থা।
প্রায় হাফ কেজি প্লাস একটি কোরাল ফ্রাই, এক বাটি চিকেন ঝাল ফ্রাই, তিনটি বাটার নান, সালাদ সহ খরচ পড়েছিল প্রায় দুই হাজার টাকার মতো। আমাদের এই হোটেলের সামনেই এইরকম একটি সি বিচে রাতে হাঁটাহাঁটি করে আমরা ঘুমিয়ে পড়লাম রুমে।
The next day.
আজকে কক্সবাজারের দ্বিতীয় দিন। আমরা যে হোটেলে উঠেছি Neeshorgo Hotel and Resort, সেই হোটেলের ঠিক নয়তলায় আমাদের অবস্থান। আর আমাদের ঠিক সামনেই এইরকম একটি দৃশ্য, আর ঠিক ডান পাশে হচ্ছে এরকম পাহাড়। তার মানে ঠিক আমার বাম পাশটা হচ্ছে গিয়ে পুরা সি ভিউ, আর আমার এই পাশে যদি আমি ডান পাশটা দেখাই তাহলে পুরা পাহাড়ি এলাকা। রুমগুলো ভালো, কানেক্টিং রুম সহকারে ফুল একটা রুম পেয়েছি আমরা। আমি এখন বারান্দা থেকে।
বন্ধুরা, নিসর্গ হোটেল অ্যান্ড রিসোর্টটিতে আমরা যে রুমটিতে ছিলাম তার ভাড়া পড়েছিল পার নাইট ছয় হাজার টাকার মতো। সিজন এবং অফ সিজনে এই ভাড়া ওঠানামা করে থাকে।
বন্ধুরা শুভ সকাল। আমরা আজকে ঢাকায় ব্যাক করব। তো আমরা আমাদের রিসোর্ট থেকে অলরেডি চেক আউট করে ফেলেছি। এখন ব্রেকফাস্ট করতে করতে আমাদের গাড়ি চলে আসবে এয়ারপোর্টের, আমরা গাড়িতে চলে যাবো। আজকে আমাদের ফ্লাইট হচ্ছে আটটা পঞ্চান্নতে, আর এখন বাজে সকাল সাতটা পাঁচ মিনিট।
তো আধা ঘন্টার মধ্যে আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট করবো। সাড়ে সাতটায় আমাদের মাইক্রো আসবে, আমাদেরকে নিয়ে এয়ারপোর্টে যাবে। তো এয়ারপোর্টে পৌঁছতে বিশ মিনিটের মতো সময় লাগবে, আর এয়ারপোর্টে বিশ মিনিট পরে আমরা বোর্ডিংটা নিয়ে নিব। তো চলুন তাহলে আজকের এখানকার ব্রেকফাস্টে কী কী আছে একটু দেখাই দিচ্ছি।
A few moments later.
বন্ধুরা, দুই দিনের কক্সবাজার সফর শেষে আমরা ব্যাক টু the pavilion অর্থাৎ ঢাকার দিকে রওনা হয়েছি। এখানকার যে হোটেল অ্যান্ড রিসোর্ট আছে নিসর্গ, যেখানে উঠেছিলাম, সেখান থেকে আমাদের পিক অ্যান্ড টপের ব্যবস্থা করে দিয়েছিল আলাদা চার্জ হিসেবে। আবার আসবো নিজের দেশের জায়গা। তো অল ওভার আমাদের ভালোই লেগেছে। এখন যাচ্ছি এয়ারপোর্টের দিকে।
ভালোই কাটছে। সবচেয়ে বড় কথা এবার আমরা ট্যুরটা করেছি একদম পুরো রিল্যাক্স, এত ভালো ছিল সবকিছু, ম্যানেজমেন্ট সবকিছু খুব ভালো ছিল। ওভারঅল আমরা খুব ভালো একটা সময় কাটিয়েছি।
এবারও ভালো লেগেছে।
তাই thank you.
এখানে বলে রাখা ভালো, এয়ারপোর্ট টু হোটেল এবং হোটেল টু এয়ারপোর্ট অর্থাৎ পিক অ্যান্ড ড্রপের জন্যে ট্রান্সপোর্টেশন বাবদ হোটেলে পে করতে হয়েছে আমাদের এক হাজার করে, মোট দুই হাজার টাকার মতো।
এটা হচ্ছে কক্সবাজারের এয়ারপোর্ট। আর কক্সবাজার এয়ারপোর্টে আপনারা পেয়ে যাবেন ছোট্ট একটা স্ন্যাক্সের কর্নার, ওই যে ঠিক ওইখানটাতে। এখানে কফি আছে, ঠিক আছে, সব কিছু আছে।
Two thousand years later.
তো বন্ধুরা, দেখতে দেখতে ভিডিওটি শেষ প্রান্তে এসে আমরা পৌঁছেছি। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন, যাতে করে আমার পরবর্তী নতুন নতুন এই ধরনের তথ্যভিত্তিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি সঞ্জয় আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। টাটা।